দীর্ঘ তেরো বছর পর বিএনপির ভাইস চেয়ারম্যান কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ দেশে ফিরেছেন। শুক্রবার সকাল এগারোটা বিশ মিনিটে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন তিনি। বিকেলে গণমাধ্যমকে এসব তথ্য জানান বিএনপির মিডিয়া সেল সদস্য শায়রুল কবির খান। দু হাজার চার সালের একুশ আগস্ট আলোচিত গ্রেনেড হামলার মামলায় শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত আসামি ছিলেন। দু হাজার আঠারো সালের দশ অক্টোবর ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল এক এই মামলার রায়ে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ উনিশ জনের ফাঁসির দণ্ড এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ উনিশ জনের যাবজ্জীবন কারাদণ্ড এবং এগারো জনের বিভিন্ন মেয়াদে সাজা হয়েছিল। তবে বিচারিক আদালতের এই রায় বাতিল করে গত পহেলা ডিসেম্বর বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ বিএনপির এই নেতাসহ সবাইকে খালাস দেয়। এই ঘটনায় মামলা দায়েরের পর দীর্ঘদিন ধরেই দেশের বাইরে অবস্থান করছিলেন শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। কুমিল্লা তিন আসনের পাঁচবারের সাবেক এই সংসদ সদস্যের বিরুদ্ধে দু হাজার পনেরো সালের বারো নভেম্বর ইন্টারপোলে রেড নোটিশ জারি করা হয়। পরে তিনি রাজনৈতিক বিবেচনায় মামলা উল্লেখ করে আবেদন করে রেড নোটিশ প্রত্যাহার করিয়েছেন। পরে কায়কোবাদ কিছুদিন সৌদি আরব ও কিছুদিন আরব আমিরাতে বাস করেছেন বলে জানা গেছে। এদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেছেন, আমার প্রধান লক্ষ্য হচ্ছে জুলাই আগস্ট আন্দোলনে বাংলাদেশের মাটিতে যে গুম, গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধ হয়েছে, সেই অপরাধের যারা মাস্টারমাইন্ড বা মূল হোতা, যারা একদম সর্বোচ্চ জায়গায় বসে থেকে অপরাধগুলো সংঘটিত করেছিলেন, তাদের প্রাধান্য দিয়ে বিচার করা। ট্রাইব্যুনালে প্রধান অভিযুক্ত ব্যক্তিদের সবার বিচারই প্রায় আগামী এক বছরের মধ্যে শেষ হবে বলে আশা প্রকাশ করেন তিনি।